আরে খাড়া আমি গণহত্যা মামলার আসামি মিয়া, তাই লইয়া আইছে, বেল লইয়া যাইতে আমরা কি বুঝতাম হইব না?
একদিকে কাঠগড়ায় রেজওয়ান, অন্যদিকে কোর্টের বারান্দায় তৎপর অবস্থায় থাকা এরা কারা?
বের হয়ে আসেন এবং সংক্ষুব্ধ বা বিক্ষুব্ধ জনতার মধ্যে উনি পড়ে যান এবং ওই সময় আমরা এখানে উপস্থিত ছিলাম।
দায়িত্বশীল নেতৃবৃন্দ হিসাবে আমরা ওদের সামনে ওখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমরা সবাইকে শান্ত করার চেষ্টা করি। বিএনপির কোনো আইনজীবী ওনার জামিনের ব্যাপারে দাঁড়ায় নাই।
জুলাই আগস্টের বিপ্লবের সময় ছাত্র জনতা এবং বিএনপির মিছিলের ওপর নৃশংসভাবে ঝাঁপিয়ে পড়ে আওয়ামী সন্ত্রাসীরা। বিগত ফ্যাসিস্ট সরকারের শেষ মুহূর্তে তাদের সন্ত্রাসী বাহিনী Sylhet এর ছাত্র জনতার ওপর যে হামলা চালায় তার মদতদাতাদের মধ্যে অন্যতম তৎকালীন প্রভাবশালী কাউন্সিলর রেজওয়ান। ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এইসব ঘটনায় বিভিন্ন মামলায় অন্যতম আসামি হন এই রেজওয়ান। তবে গত ৩০ জানুয়ারি Sylhet এর ইতিহাসে নজিরবিহীনভাবে একসাথে ৫টি মামলা থেকে জামিন পান তিনি। তার জামিনকে ঘিরে Sylhet এর আদালতে ঘটে এক নাটকীয় ঘটনা।
যারা আমাদেরকে হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে, আমাদের মানুষকে হত্যা সহযোগিতা করেছে, পুলিশের সাথে নিজেরাও গুলি করেছে, অনেকেই জামিন পেয়ে যাচ্ছে। এখানে আমরা যতটুকু জেনেছি বিএনপির কোনো আইনজীবী ওনার জামিনের ব্যাপারে পক্ষে দাঁড়ায় নাই। রাষ্ট্রের প্রশাসন যত এখনও যে আসলে সঠিকভাবে কাজ করছে না, সেটাই তাদের এর বাস্তব প্রমাণ। যার জন্য পরবর্তীতে আমাদের পিপি মহোদয়গণ তারা মাননীয় মহানগর দায়রা জজ মহোদয়ের সাথে কথা বলেছেন, উনি সেটা তদন্ত উনি সেটা দেখবেন, যেহেতু বিচার বিভাগ তাদের সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে সেটা উনি বলেছেন। এবং জানি না সরকার কীভাবে চিন্তা করছে, আইন মন্ত্রণালয় বা তাদের যে সরকারের যে দৃষ্টিভঙ্গি যেটা, এটার জন্য নাকি আমরা সেটা বুঝতে পারছি না। আমরা নিজেরা এখন অনেক কোর্টে দেখা যায় যে আমাদের পিপিরা শক্তভাবে বাধা দিলেও তারপরেও বিচারক জামিন দিয়ে যাচ্ছেন। হয়তো জামিনের কোনো গ্রাউন্ড থাকতে পারে, কারণ জামিন তো একটা গ্রাউন্ড হয়, কিন্তু গ্রাউন্ড হলেও আমি মনে করি যে এইসব ফ্যাসিস্ট যারা ফ্যাসিস্টদের সহচর এবং ফ্যাসিস্টদের দূষর যারা আছে, তাদের ব্যাপারে কোনো গ্রাউন্ড কাজ করা উচিত নয় আমি মনে করি।
আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকা একাধিক প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রেজওয়ানের জামিন পেতে সরাসরি সহায়তা করে Sylhet মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শাফেক মাহবুব ও জেলা বিএনপির প্রথম জয়েন্ট সেক্রেটারি ইশতিয়াক। শুধু জামিন পেতে সহায়তা নয়, আদালত প্রাঙ্গণে তাদের গাড়িতে করে রেজওয়ানকে নিয়ে আসেন তারা।
এইসব আলোচিত মামলায় তার জামিন হওয়ায় বিস্মিত হয়ে পড়েন সিলেটবাসী। জামিন প্রসঙ্গে sylon tv র সাথে একান্ত সাক্ষাৎকারে Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী বলেন,
খবরটি শোনার পরে মনে হয়েছে যে আমরা কি এখনো ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে অবস্থান করছি কিনা। হত্যা মামলা, বিস্ফোরক মামলা থেকে শুরু করে আমি জানি না ওই কোর্টের এখতিয়ার কতটুকু আছে, যেহেতু এটা আদালতের বিষয় আমি ওই দিকে যাচ্ছি না। বাট এই জামিন আন্দোলনরত মানুষকে হতাশ করেছে। মানুষ আন্দোলন করেছে তাদের গণতন্ত্র ফিরিয়ে পাওয়ার জন্য, মানুষ আন্দোলন করেছে তার ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। এটি হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। মানুষ পিটিয়ে হত্যা করা, মানুষকে মারা, মানুষকে জেলে পুরে রাখা, মিথ্যা মামলা দেয়া, গায়েবী মামলা দেয়া, খুন গুম, দেশের সম্পদ লুণ্ঠন করা, এগুলো হচ্ছে আওয়ামী চরিত্র।
জামিন প্রসঙ্গে Sylhet মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর বদরুল আহমদ চৌধুরী sylon tv কে বলেন,
মূল বিষয়টা হলো জিয়ার মামলাতে কোর্ট ইন্সপেক্টর সেখানে সরকার পক্ষে তিনি থাকেন, আর বিচার ফাইলে পিপিটা কাজ করেন। যেহেতু এটা কোর্ট ইন্সপেক্টরের কাজ, তিনি তার সাধ্যমতো প্রতিবাদ করেছেন এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ এবং আমাদের 4-5 জন পিপি তাৎক্ষণিক গিয়ে সেটার প্রতিবাদ করেন।
অন্যদিকে পিপির প্রধান আইন কর্মকর্তা বিস্ফোরক সহ ৫টি মামলায় জামিন হওয়ায় এ ঘটনাকে নজিরবিহীন আখ্যায়িত করেছেন।
আমরা মহানগর দায়রা জজ সাহেবকে এই বিষয়টি অবহিত করেছি এবং আমরা জানতে চেয়েছি যে পাঁচটা বিস্ফোরক দ্রব্য সহ বিভিন্ন অভিযোগের মামলায় কিভাবে জামিন দিলেন উনি, এটা তো একসাথে দিতে পারেন না। এবং ৫টি মামলায় একসাথে জামিন দেওয়ার ঘটনা Sylhet এ একটা নজিরবিহীন ঘটনা।
দুর্ধর্ষ এইসব মামলায় রেজওয়ানের জামিন পাওয়ায় আদালত প্রাঙ্গণে থাকা জনতা উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে আদালত প্রাঙ্গণে মারমুখী অবস্থান নেয় জনতা। পরবর্তীতে সেই মারমুখী জনতাকে শান্ত করতে প্রচেষ্টা চালান Sylhet জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী ও Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী সহ উপস্থিত থাকা আইনজীবীরা।
তারপরে আমরা পাশাপাশি এটার একটা প্রতিবাদ জানানোর জন্য, যেহেতু আমরা এটা উত্তেজিত যারা জনতা আছে তাদের সাথে কথা বলার জন্য আমরা যখন এগিয়ে যাই, ঠিক সেই সময় এই কাউন্সিলরকে সবাই ঘিরে ধরে এবং তাকে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির তৈরি হয়, যেটা সত্যিকার অর্থে আমরা দায়িত্বশীল নেতৃবৃন্দ হিসাবে আমরা আমাদের সামনে ওখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমরা সবাইকে শান্ত করার চেষ্টা করি, যার পরিস্থিতিতে উনি চলে যেতে সক্ষম হয়।
উনি কোথার থেকে যেন বের হয়ে আসেন এবং সংক্ষুব্ধ বা বিক্ষুব্ধ জনতার মধ্যে উনি পড়ে যান এবং ওই সময় আমরা এখানে উপস্থিত ছিলাম। বাস্তবতা হচ্ছে, যেহেতু আমি দলের একটি দায়িত্বশীল পদে আছি এবং আমার সহকর্মী আমার সাথে ছিলেন, এরকম একটা পরিস্থিতিতে কোর্টের বারান্দায় একজন আসামির উপর আক্রমণ করা অথবা তাকে নির্যাতন করা অথবা এখানে এর চেয়েও খারাপ কিছু ঘটতে পারত, এরকম একটি ঘটনা যদি সেখানে ঘটতো তাহলে কিন্তু এখানে কোর্টের মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা ছিল। এখানে যদি আমাদের দলের নেতাকর্মী নাও থাকে, আমি তো ছিলাম এখানে, সেখানে আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো। এবং
রেজওয়ানের অপকর্ম ও তার পেছনে কলকাঠি নাড়া সেসব নেতাদের মুখোশ উন্মোচন দেখতে চোখ রাখুন sylon টিভির পর্দায়।